এমন কে আছে যার দ্বারা ভুল হয় না? ছোটদেরও ভুল হয়, বড়দেরও ভুল হয়। ভুলের ঊর্ধ্বে আমরা কেউ নয়, ভুল মানুষের মধ্যে থাকবেই। আজকে আমাদের দেখা যায় যে স্ত্রী তার স্বামীকে মাফ করে না, স্বামী তার স্ত্রীকে মাফ করে না, সন্তান তার পিতাকে মাফ করে না, প্রতিবেশী প্রতিবেশীকে মাফ করে না, ভাই ভাইকে মাফ করে না। শ্বশুর বাড়ি থেকে বিভিন্ন বিষয় নিয়ে একে অপরকে টুকিনাকি হয়ে যায়, কিন্তু কেউ কাউকে মাফ করে না। আমরা নিজেদের সন্তান সন্ততিকে ওসিয়াত করছি যে এই প্রতিশোধ নিবি, বা আবার এমন বলছি যে তোর জানাজার নামাজ পড়ব না, তোকে মাটি দেব না। কি এমন অপরাধ করেছে, একে অপরকে মাফ করতে পারছি না। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুণ, আমরা উম্মত বলে দাবিদার করছি। হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অভ্যাস ছিল, তিনি সর্বগুণে গুণান্বিত ছিলেন। একটি গুণ তিনার মধ্যে ছিল, যেটা মাফ করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত কষ্ট দেওয়া হয়েছে, তা সত্ত্বেও তিনি অন্যকে মাফ করেছেন, সর্বসময়েতে মাফ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ইহুদি জাদু করেছিল, আমরা ঘটনা জানি, সংক্ষেপে বলছি। তো ওই ইহুদি সব সময়ের জন্য নবীদের জন্য, ইহুদিরা এত দুষ্টু যে সব সময়ের জন্য নবীদের বিরোধিতা করেছে, নবীদেরকে কষ্ট দিয়েছে। তিনাদেরকে কষ্ট দেওয়ার জন্য সমস্ত মানে তারা হাত পার করে দিয়েছে। এমনইভাবে হযরতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ইহুদি জাদু করেছেন। তো বিস্তারিত বলছি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো আল্লাহর মাহবুব ছিলেন, তিনি স্বপ্নের মধ্যে দেখতে পাচ্ছেন যে দুই ব্যক্তি আল্লাহ নবীর কাছে আসলো, একজন মাথার কাছে বসলেন, একজন পায়ের কাছে বসলেন। তো একে অপরকে বলছে যে এই ব্যক্তি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছে। অপরজন জিজ্ঞাসা করছে কোথায় জাদু করেছে? যে আল্লাহর নবীর মাথার চুল খসে পড়ে যাওয়া চিরুনির মধ্যে জাদু করেছে। তো সেটা কোথায় আছে? জারওয়ান নামক কূপের মধ্যে আছে। তো আল্লাহ নবীকে স্বপ্নের মধ্যে আলোচনা করছে একে অপর, মাথার কাছে একজন, পায়ের কাছে একজন, তিনি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। আর কে জাদু করেছে? না অমুক ইহুদি, অমুক গোত্রের অমুক ইহুদি, নাম ধরে বলছেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কূপে গেলেন, সেখান থেকে চিরুনি আর চুল তুললেন, গেড়া খুলে দিলেন, তিনি আসান মানে তিনি শান্ত শান্ত হয়ে গেলেন, তিনার পেরেশানি দূর হয়ে গেল। কিন্তু তিনি চাইলে প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু তিনি নেননি, তিনি মাফ করে দিয়েছিলেন। এমনইভাবে তিনি তায়েফে গিয়েছিলেন, তিনাকে অত্যাচার করা হয়েছিল, তিনাকে রক্তাক্ত করা হয়েছিল, তারপরেও তিনি তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন।
এমনইভাবে ওয়াহাশি ইবনে হারব, যিনি মুশরিক অবস্থায়, কাফের অবস্থায় হযরতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান হামজা রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করেছিলেন, সেই ঘটনা তিনি নিজে বর্ণনা করেছেন। আল্লাহ নবী রাগান্বিত হয়েছেন যে তুমি ঈমান কবুল করেছো ঠিক আছে, কিন্তু আমার সামনে আসবে না, তোমাকে দেখলে আমার চাচার কথা মনে পড়বে। আল্লাহ তাআলা ওই সময় কোরআন নাজিল করেছেন। আশ্চর্য বিষয়, আপনি ভাবতে পারছেন? আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে কাফির অবস্থায় যে নিজের উপরে যত রকমের গুনাহ এবং অত্যাচার, নিজের উপরে জুলুম করেছে, ইসলামের মতো পবিত্র ধর্ম যখন সে গ্রহণ করবে, ইসলামকে কবুল করবে, আল্লাহ তাআলা তার সমুদয় গুনাহ খাতাকে মাফ করে দেবেন। এটা আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছেন।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم।
আল্লাহ রব্বুল আলামিন কালাম পাকের মধ্যে বলেছেন যে হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে জুলুম করেছো, অত্যাচার করেছো, আল্লাহ তাআলার কাছে নিরাশ হইও না, আল্লাহ তাআলা সমুদয় গুনাহকে মাফ করে দেবেন। তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু, অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহকে মাফ করে দেবেন।
إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما।
আল্লাহ রব্বুল আলামিন কালাম পাকের মধ্যে ঘোষণা করে জানিয়েছেন, যেই ব্যক্তি তওবা করে, ঈমান আনে, ভালো নেক আমাল করে, তো আল্লাহ রব্বুল আলামিন বলেন যে সাইয়্যাতিহিম হাসানা, যে মন্দ কাজগুলো, খারাপ কাজগুলোকে নেকির দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়। ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, আর আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। মানুষ মাত্রই ভুল, এমন কে আছে যার দ্বারা ভুল হয় না? ছোটদেরও ভুল হয়, বড়দেরও ভুল হয়। ভুলের ঊর্ধ্বে আমরা কেউ নয়, ভুল মানুষের মধ্যে থাকবেই। আল্লাহ রব্বুল আলামিনের একটি সিফাতি নাম হলো আল গাফফার, যে তিনি অত্যন্ত ক্ষমাশীল।
এই গুণ যখন বান্দা বান্দিদের মধ্যে এসে যাবে, তো আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হয়ে সেই ব্যক্তির মর্যাদাকে উন্নত করে দেবেন, তার মর্যাদাকে বুলন্দ করে দেবেন, তার মর্যাদাকে বাড়িয়ে দেবেন। আজকে ছোটোখাটো বিষয় নিয়ে একে অপরকে আমরা মাফ করতে চাই না, ক্ষমা করতে চাই না। আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হন যখন কেউ কাউকে মাফ করে দেয়। এটা আল্লাহ তাআলার সিফাতি গুণ যে তিনি মাফ করতে ভালোবাসেন। অন্যদিকে আল্লাহ তাআলা বলেছেন তিনি ক্রোধ করেন, রেগে যান, রাগান্বিত হন, কিন্তু তেনার একটি সিফাতি নাম হলো আল গাফফার, তিনি মাফ করতে ভালোবাসেন। আজকে আমাদের দেখা যায় যে স্ত্রী তার স্বামীকে মাফ করে না, স্বামী তার স্ত্রীকে মাফ করে না, সন্তান তার পিতাকে মাফ করে না, প্রতিবেশী প্রতিবেশীকে মাফ করে না, ভাই ভাইকে মাফ করে না। শ্বশুর বাড়ি থেকে বিভিন্ন বিষয় নিয়ে একে অপরকে টুকিনাকি হয়ে যায়, কিন্তু কেউ কাউকে মাফ করে না। কি হয়েছে, আল্লাহর জন্য মাফ করে দিই। আল্লাহ রব্বুল আলামিন তিনি যখন বান্দার সমুদয় গুনাহকে মাফ করে দেন, যখন কেউ আল্লাহর কাছে তওবা করে, তো আমরা একে অপরকে মাফ করতে পারছি না। তো আমরা একে অপরকে মাফ করতে থাকি, আল্লাহ তাআলা আমার মর্যাদাকে বাড়িয়ে দেবেন, আমার সম্মানকে বাড়িয়ে দেবেন। ওই জন্য একে অপরকে মাফ করার অভ্যাস, গুণ, এটা হযরতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুণ। তো আমাদের জীবন জিন্দেগিতে একে অপরকে মাফ করার গুণ যেন আমাদের জীবনের মধ্যে আমরা নিয়ে আসতে পারি।